ডিএসপি আচ্ছা OC traffic OC traffic Dipak এদিকে এসো। ডিএসপি ট্রাফিক সঞ্জয়, আমি এত খোলাখুলি এতক্ষণ ইনিই বলছেন, আমার এটা লাস্ট বারের মতো আপনাদের কাছে বলা অনুরোধ, আপনাদের কাছে বড় জোরে বিনম্র নিবেদন যে সঞ্জয়, দীপক, এখানে সিভিক থাকবে, সিভিকের সঙ্গে কনস্টেবল এবং অফিসার থাকবে। দায়িত্ব নিয়ে বলছি, এখানে কোনো অফিসার জেনুইন কারণ ছাড়া কোন সিভিক এখানে গাড়ি থামাবে না। শুধু ট্রাফিক দেখাতে দাঁড়াও তোমরা একটু, এদিকে গাড়ি চলে যাবে, সেইটুকু থামানো ছাড়া কোন সিভিক এখানে হচ্ছে কোনো গাড়ি ধরবে না, কারণ সিভিকের গাড়ি পেপার দেখার কোনো রাইট নেই। তুমি ডিএসপি ট্রাফিক আছো, আমি খুব আজকের আমাকে যা এইটা এসে জানলাম এবং আমাকে যা ঝেলতে হচ্ছে, আর তুমি ওসি ট্রাফিক আছো, আর তুমি শান্তিপুর ট্রাফিকের উপর ছেড়ে দিয়ে তুমি চোখ বন্ধ করে থাকবে না। এখানে থানার অফিসার দেবে। সাধারণত ওসির প্রেজেন্সে যদি বাই চান্স কোনো চেকিং, কারণ অনেক সময় আপনারাই তো বলেন যে এই এত দুরন্ত গতিতে গাড়ি যাচ্ছে, মোটরসাইকেল ধরছে, যে মোটরসাইকেল ধরছে ফাইন দিচ্ছে, এখন স্পট ফাইন, তারা বলে আচ্ছা স্যার ফাইন, স্পট ফাইনে টাকা নেওয়া যাচ্ছে, ভাবছেন যে পুলিশ টাকা নিচ্ছে। জেনুইন বলছি যে অভিযোগ পুরোটাই যে অমূলক তা নয়, যে বদমাশ বদমাশ সব জায়গায় আছে। তো যে পুলিশ যেটা যদি করে থাকে সেটা আমরা সমর্থন করছি, আমি তো করিই না। আমাদের জেলার এখন এই রকম স্ট্র্যাটেজি আছে। তবু বলছি, আমি নাম্বার আপনাদেরকে মাইক্রোফোনেই বলে দিয়েছি, মাইক্রোফোনেই ফের বলছি, নাইন ওয়ান ফোর সেভেন লিখে নিন, nine one four seven triple eight three two four. যদি মনে করেন nine one four seven triple eight three two four, আগেও দিয়েছি আমি অ্যাডিশনাল এসপি লালটু হালদার, এখানে আবার এসডিপিও ছিলাম। যদি মনে হয় যে আপনাকে গাড়ি ধরেছে, কিচ্ছু বলবেন না, ঠিক আছে, চুপ করে গাড়ি রেখে চুপ করে থাকবেন, ফোনটা আমাকে করবেন, আমি আসবো, এসে দেখবো যে সত্যি কি আছে। যদি হয় আমি দায়িত্ব নেব যে ওই স্পটে আপনাদের সামনেই আপনারা দেখবেন। আর কোন সিভিক এখানে গাড়ি ধরবে না, গাড়ি চেক করারও কোনো অথরিটি সিভিকের নেই। এই সিভিকের জন্য আমাদের সব জায়গায় আমাদের এইরকম শুনতে হচ্ছে।